আসন্ন এশিয়া কাপ শুরু হবে সেপ্টেম্বর মাসে। এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত, যার কারণে ভারতই এবারে আয়োজন করতে যাচ্ছে এশিয়া কাপ। তবে ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্বের কারণে এবারে নিরপেক্ষ ভেন্যুতে হতে যাচ্ছে এশিয়া কাপ, যার কারণে এবারে আসন্ন এশিয়া কাপ শুরু হবে দুবাইতে। আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ, যেখানে অংশ নেবে এশিয়ার অনেকগুলো দল। আসন্ন এশিয়া কাপে আটটি দল অংশগ্রহণ করবে, যেখানে হোস্ট হিসেবে থাকছে ভারত। এছাড়াও থাকছে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং এবং ইউএই। দুইটা গ্রুপে অবশ্য অনুষ্ঠিত হবে আসন্ন এশিয়া কাপ। বারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে আসন্ন এশিয়া কাপ, যেখানে শেষ হবে আঠাশে অক্টোবর। আঠাশে অক্টোবর অবশ্য ফাইনালের মাধ্যমে শেষ হবে এশিয়া কাপ। আসন্ন এশিয়া কাপ অবশ্য টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সময় অবশ্য দুর্দান্ত ফর্মে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারানোর পরে আবারও পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই বলাই যায় আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ হতে পারে প্রতিপক্ষের কাছে আতঙ্ক। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি আসন্ন এশিয়া কাপে তারা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।